আপনি কি জানেন কোন খাবার খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? খালি পেটে আম খেলে কি হয়? কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? কি খেলে অ্যাসিডিটি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? কোন ফুলের গন্ধ শুকলে মাথার চাপ কমে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগের ঝুঁকি থাকে? অপশান এ হাঁপানি, option B ulcer, option C cancer, option D jaundice. সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যান্সার। কি খেলে গলা ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ আদা, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ, নাকি অপশান ডি দারচিনি? সঠিক উত্তরটি হবে অপশান বি লবঙ্গ। কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ? Option A Afghanistan, option B Nepal, option C Uttar Korea, নাকি অপশান ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তরটি হবে অপশান সি উত্তর কোরিয়া। কোন ফুলের গন্ধ শুকলে মাথার চাপ কমে যায়? অপশান এ রজনীগন্ধা, অপশান বি জবা, অপশান সি গোলাপ, নাকি অপশান ডি জুই? সঠিক উত্তরটি হবে অপশান ডি জুই। কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? Option A Chile, option B Finland, option C Nigeria, option D Ghana. সঠিক উত্তরটি হবে অপশান বি ফিনল্যান্ড। ডাবের জলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ হৃদরোগ, option B cancer, option C হাঁপানি, নাকি অপশান ডি কিডনি রোগ? সঠিক উত্তরটি হবে অপশান ডি কিডনি রোগ। কোন খাবার খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি কলা, অপশান সি ডিম, অপশান ডি স্ট্রবেরি।
সঠিক উত্তরটি হবে অপশান ডি স্ট্রবেরি। কোন ফল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? অপশান এ আঙুর, অপশান বি পেঁপে, অপশান সি ডালিম নাকি অপশান ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। খালি পেটে আম খেলে কি হয়? Option A ulcer, option B diabetes, option C acidity নাকি অপশান ডি বদহজম? সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যাসিডিটি। কি খেলে অ্যাসিডিটি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ গোলমরিচ, অপশান বি লবঙ্গ, অপশান সি আদা, অপশান ডি এলাচ। সঠিক উত্তরটি হবে অপশান সি আদা। কোন ফল গরমে আমাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে? অপশান এ কাঁঠাল, অপশান বি লিচু, অপশান সি তরমুজ নাকি অপশান ডি আম? সঠিক উত্তরটি হবে অপশান সি তরমুজ। কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? অপশান এ কুমির, option B dolphin, option C penguin, option D বাদুড়। সঠিক উত্তরটি হবে অপশান বি ডলফিন। আপনি কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।